আজকের ভিডিওটা একটু দুরকমভাবে হবে। প্রথমে হবে একটু ওয়াইটির সম্পর্কে কিছু বলবো, সেটা নিয়ে আমার আগামীকাল হয়তো আমি বিস্তারিত একটা ভিডিও দেবো, কারণ আমি এই দিকটায় বেশিরভাগ নজর দিচ্ছিলাম না, কিন্তু যা দেখলাম সীমার একটা লাইভ থেকে যা শুনলাম, ভয়ঙ্কর পরিস্থিতি। ওয়াইটিতে আমরা সবাই ইনকাম করতে এসেছি এবং যে যার ক্রিয়েটিভিটি দেখিয়ে কেউ ব্লগ ভিডিও করছে, কেউ controversy করছে, মানে সমালোচনা করছে, কিন্তু সেখানে এইভাবে চক্রান্ত করে কাউকে জীবনের মতো শেষ করে দেয়া, এটা ঠিক মেনে নেওয়া যায় না। হ্যাঁ, আমি রিম্পার কথা বলছি। আজকে রিম্পার এতটা ক্ষতি করবে, এতটা রিম্পাকে শেষ করে দেওয়ার চক্রান্ত করবে, আমি না এটা ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম নর্মাল একটা মানে ওকে অপমান করার জন্য একটা ভয়েস করে দুজনা মিলে, ভাই বোনের দুজনা মিলে ভয়েস করে ওকে ফাঁসাতে চেষ্টা করেছিল। এখন দেখি না, একটা ছেলেকে ফিটিং করে তার সঙ্গে চ্যাটিং করে সেটাকে মানে বুদ্ধি করে করে, হয়তো অতটা চ্যাটিংও রিম্পা করেনি যেটা সীমা বলল, তাকে কিভাবে ফাঁসাতে চেয়েছিল। ছি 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 ছি, আমি না অবাক হয়ে যাচ্ছি। আমি এতটা ও খারাপ, কিন্তু ও এতটা খারাপ, এতটা নোংরা আমি ভাবতে পারিনি। আমার না গা ঘিন ঘিন করছে যে ওর সঙ্গে হয়তো কিছুদিন তো কথা বলেছি না, কিছু কথা বলেছি, ওর বাড়িতে ওর মা আছে, ওর বউ আছে, ওর বাচ্চা আছে, ওই একবারও তাদের মুখটা মনে পড়ে না যখন একটা মেয়ের সর্বনাশ এইভাবে করতে যায়, এইভাবে করতে যায়। একটা মেয়ে, তার স্বামী আছে, তার সন্তান আছে, কি করে কি, আমি না অবাক হয়ে যাচ্ছি যে একদিন দেবদূত হয়ে এসেছিল কাকুলির অন্দরমহলের পাশে তার বিপদে দাঁড়াতে, তারপরেও তাকে নোংরা কথা বলেছিল। আমি না এখন অবাক হয়ে যাই। ওই যে ওই পাশে যে গ্রুপটা ছিল, যেটাকে ওরা বলতো যে কি গ্রুপ, হ্যাঁ মনে পড়েছে, অনেস্ট গ্রুপ। এই অনেস্ট গ্রুপে যারা যারা ছিল এক একটা রত্ন, এখন দেখছি অনেস্ট এর বিপরীতমুখী কথা আমার মুখে আসছে না। অনেস্ট গ্রুপ থেকে সীমা বেরিয়ে এসেছিল, সীমাকে চুর চুর করে চুরমার করে দিতে চেষ্টা করেছিল। অনেস্ট গ্রুপ তার অনেস্টি আজ পর্যন্ত দেখিয়ে চলেছে, আর আমরা অবাক হচ্ছি। আমাকে অনেকে বলেছে সীমা এত খারাপ কেন তার সঙ্গে মেশো? সীমা মুখের উপরে স্পষ্ট কথা বলতে ওর কষ্ট হয় না, সেই জন্যে ওকে অনেকে খারাপ বলে। হ্যাঁ, গালিগালাজ করতো, যে গ্রুপে ছিল সেই গ্রুপের ইয়েই ছিল, থিমই ছিল গালিগালাজ করে ভিডিও করতে হবে, অপর পক্ষের লোককে এমন এমন কথা বলতে হবে যে তারা আর ঘুরে মুখ দেখানোর সাহস পাবে না। ভয় পেতাম, হ্যাঁ বলেছি ভয় পেতাম কিসের, গালিগালাজে, তাছাড়া অন্য কিছু নয়। আমাদের সঙ্গে পারতো না, আমাদের মেয়েদের নিয়ে টানাটানি করতো ওই অনেস্ট গ্রুপের কিছু ক্রিয়েটার। আজকে তাদের এই শুদ্ধিকরণ দেখে নিজের মনের থেকে অনেক ধন্যবাদ তাদের জানাতে ইচ্ছা করছে, করব।
এই পুরো চক্রান্তটা আজকে সবার সামনে তুলে এনেছে ধরিত্রী, ধরিত্রী সোমা। তারা ওই অনেস্ট গ্রুপে যখন ছিল, আমার বিরুদ্ধেও অনেক কথা, নোংরা কথা আমার মেয়েকে নিয়ে, আমাকে নিয়ে ওরা বলেছে। ওদের উপর একটা রাগ ছিল, মনে মনে রাগ ছিল যে হ্যাঁ, এখন দেখছি ওদের ওপর রাগ করা অকারণ, কারণ ওদের দিয়ে এগুলো করানো হয়েছিল, ওদের দিয়ে এগুলো করানো হয়েছিল। কিছু ক্রিয়েটার ছিল, তাদের যা বলতো তাই শুনতো, তারা সেইভাবে করতো। আজকে সেই অনেস্ট গ্রুপের দুজন মেম্বারের জন্য অনেস্ট গ্রুপের পিরামিড ভেঙে পড়লো, পিরামিড ভেঙে পড়লো। ইউটিউবের দরবারে সে এসেছিল মানুষের উপকার করার জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সে সন্ন্যাসী সেজে, যোগী সেজে আমাদের এখানে অবতরণ করেছিল। আমি না অবাক হই মাঝে মাঝে, একটা ছেলে এই মেয়েদের মধ্যে থেকে ভিডিও করে সমস্ত মেয়েকে দিদি দিদি বলে, তারপরে তার পেছনে যে তার এত নোংরা রূপ, কোনোদিন ভাবতে পারিনি, কোনোদিন ভাবতে পারিনি। মিটআপে যাওয়ার বাসনা একবার নিয়েছিলাম যে যাব হয়তো, কিন্তু একজন আমাকে বাধা দিয়েছিল, দিদি যেও না। আজকে তার কথা খুব মনে পড়ছে। তার বাধা যদি না শুনতাম, চলে যেতাম, আজকে আমাকে দীপ্তির মতো পস্তাতে হতো। ভাগ্যিস সেদিন আমাকে বাধা দিয়েছিল, পরে ভাবলাম না ঠিক ঠিক বাধা দিয়েছিল। আজকে ওই শুটকির বিরুদ্ধে মিট আপ বলে মন একবার চাইছিল যে যাই, কিন্তু এখন দেখলাম সেদিন না যে বড্ড ভালো কাজ করেছি। আজকে দীপ্তির আফসোসের শেষ নেই। দীপ্তি নিজের ওপর নিজে ঘেন্না করে, নিজের ওপর নিজে থুতু ছেটায় ওই মিট আপটা যাওয়ার জন্য। কেউ ভালো না, ওরা কেউ ভালো না। অনেস্ট গ্রুপ থেকে যারা এই চক্রান্তকারীর সঙ্গে যুক্ত ছিল, তারা এখন বুঝতে পারছে, তারা সরে এসেছে। আজকে নতুন করে আরেকবার বলবো, যেটা হয়েছে শুনলাম ঠিক আছে, এবার দেখি সঙ্গীতা ম্যাডাম কি শাস্তি এর দেয়, এর কি শাস্তি হয় দেখি। এর যদি কোনো শাস্তি না হয় তাহলে এগুলো করাই বেকার হলো। আজকে ধরিত্রী সোমা, তোদের আমি মন থেকে ক্ষমা করে দিলাম। তোরা আমাকে যে কথাগুলো বলেছিলি, মাথার মধ্যে ঘুরতো, বুকের মধ্যে খসখস করে বাড়তো, তোদের তো আমি কোনোদিন কোনো ক্ষতি করিনি, কোনোদিন একটা নোংরা কথাও তোদের বলিনি, কিন্তু তোরা ওই শুটকির প্ররোচনায় পড়ে তোরা অনেক নোংরা কথা আমাদের বলেছিস, যাকগে, কিন্তু সেই নোংরা কথা, সেই ব্যবহার আমি ভুলে গেলাম। তুই যে আজকে আমাদের রিম্পাকে এইভাবে তোরা বাঁচালি, এইভাবে সেভ করলি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের দলের ক্রিয়েটাররা না কখনো গ্রুপবাজি করে ভিডিও করে না। আমার অগোচরেই দেখছিলাম ওয়াইটিতে আমি কদিন সময় দিতে পারিনি, তার মধ্যে এত কিছু হয়ে গেছে। আমি কাবেরীর ভিডিওটা প্রথম দেখলাম, কাবেরীর ভিডিওটা দেখে তারপর আমার মনে হলো কিছু একটা হয়েছে, তারপরে সব শুনলাম, সব কিছু পরিষ্কার হলো আমাদের সীমার লাইভটাতে। সঙ্গীতার লাইভটা, সঙ্গীতা ম্যাডামের লাইভটা এখন আমি দেখিনি, দেখা যাক ওই লাইভটাও দেখবো। সেটা দেখে যদি মনে হয় আমার আর একটা ভিডিও বানানোর দরকার, অবশ্যই বানাবো। অন্যায়ের প্রতিবাদ করেছি, এত বড় অন্যায়কে দেখে শুনে প্রতিবাদ না করে পারা যাচ্ছে না। আজকে আমি ওর বউকে বলবো, আমাদের যে ওয়াইটির দাদাভাই সবাই বলে, ওকে একটা নামে ডাকা হয়, আমি সেই নামে ডাকবো না। নাম ধরেই এতদিন বলেছি, কিন্তু আজকে নামটা বলতেও খারাপ লাগছে। তুমি কি দেখতে পাও না তোমার স্বামী এইগুলো করে? তুমি দেখতে পাও না তোমার স্বামীগুলো করে? বারণ করতে পারো না? আজকে তার জন্য আজকে আমি না অবাক হয়ে যাই যে যাকে দিদি বলি, যাকে দাদা বলি, যাকে বোন বলে ডাকি, তার বিরুদ্ধে নোংরা কথা কি করে বলে এরা। আজকে আমি দেখেছি ওই ছেলেটা এক একজনকে দিদি ভাই বলে ডাকে, আপনা আপনি করে, মুখের কথাই মনে হয় কত সম্মান দেয়। তখন আবার যখন তার বিরুদ্ধে চলে যায় না, তাকে এমন নোংরাভাবে গালি দেয়, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। সেটা আমরা শুটকির বেলায়ও দেখেছি এবং সীমার বেলায় দেখেছি এবং লাস্ট অবধি কি আর বলবো, কিন্তু আমরা পারি না। আজকে রিম্পার ভুল দেখলে রিম্পার বিরুদ্ধে একটা ভিডিও করব, কিন্তু রিম্পার মামা সে এক করতে পারবো না। আজকে কারোর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো ঝগড়াঝাটি হতেই পারে, তার মামা সে এক করার মতো মানসিকতা আমাদের অন্তত নেই, আমার তো নেই। এই যে দীপ্তি, রিম্পা, দেবশ্রী, তারপরে আমাদের এদিকে তন্দ্রা, আরও আমরা অনেকে আছি যাদের একটা গ্রুপের মধ্যে ওরা ফেলেছিল, আমরা নয়। আমরা কিন্তু সবাই যার যার মতো ভিডিও করি। আজকে রিম্পার ভিডিওর সঙ্গে আমার কোনো মিল নেই, আমার ভিডিওর সঙ্গে সীমার কোনো মিল নেই, দীপ্তির ভিডিওর সঙ্গে সীমার কোনো মিল নেই, আবার দেবশ্রীর ভিডিওর সঙ্গেও আমাদের অনেকের কন্টেন্ট এক হলেও আমরা কিন্তু যার যার বক্তব্য আলাদাভাবেই প্রেজেন্ট করি, কিছু জায়গায় মিলে যায়। যেহেতু সবাই যদি একটাকে নিয়ে, যেমন সন্দীপকে নিয়ে আমরা পজিটিভ ভিডিও করি, বিষয়বস্তু আমাদের এক হতে পারে, কিন্তু বলার কায়দা, বলার কন্টেন্ট কিন্তু অনেকটাই আলাদা হয়। আবার আমাদের এই ইপসিতা, ওরটা তো পুরোই আলাদা আমাদের থেকে। তাহলে এই যে আমরা কিন্তু একটা সাইডে আমরা আছি, যারা সত্যের পথে আছি, আর যারা এই সত্যর বিরুদ্ধে লড়াই করে নিজেদের মিথ্যাটাকে প্রতিস্থাপন করতে চেষ্টা করেছে এতদিন, তাদের সব জারিজুরি ধরা পড়ে যাচ্ছে। আমি অবাক হয়ে গেলাম। সীমার মেয়েকে ফ্রন্ট সাইডে অ্যাকাউন্ট খোলা, রিম্পাকে ফ্রন্ট সাইডে অ্যাকাউন্ট খোলা। আচ্ছা, এই কাজগুলো করে ওদের হাতে আটকায় না? ওরা ভাবে না ওদের বাড়ির বউকে যদি কেউ ফ্রন্ট সাইডে এইভাবে অ্যাকাউন্ট খুলে বলে তাদের কেমন লাগবে? দেখেছি কেউ কারোর মা বাবা ভাই বোন শ্বশুর শাশুড়ি কেউ ছাড়েনি, কেউ ছাড়েনি। তার শাস্তি অবশ্যই হওয়া উচিত। এই গেল এই সংক্রান্ত বিষয়। এবার আসবো আমি আমাদের চুমকি, চুমকি, চুমকি। চুমকি কালকে এসেছিল নাটক করতে, প্ল্যান করে এসেছিল অনেক বড়, এবং তার এই আশাটাকে, তার এই টাকা ফেরত দেওয়াটাকে একজন লিখেছে তোমার জয় হলো। চুমকি নাকি সবার মুখে ঝামা ঘষে দিয়েছে, তার নাকি জয় হয়েছে controversy ক্রিয়েটারদের। আমি বলবো আমাদের জয় হয়েছে, কারণ আমাদের ভিডিওর জন্য ও কিন্তু ওর শাশুড়ির টাকা ফেরত দিতে পেরেছে। এই জয়টা কাদের? এই জয়টা আমাদের।
আর একটা ভিডিওতে দেখলাম শুটকি বলছে মৌ চুপ করেছিল, ওরকম চুপ করে থাকা ভালো হয়নি, তার উত্তর দেওয়া উচিত ছিল বাংলাদেশি বাংলাদেশি, ফট বাংলাদেশি বাংলাদেশি। কেন মৌ উত্তর দেবে? মৌ কি অশিক্ষিত বর্বর নাকি? তার বাড়িতে এসেছে, অবশ্যই মৌ যেটা করেছে ঠিক করেছে, একদম ঠিক করেছে, তার শিক্ষার পরিচয় দিয়েছে। মৌ তো আর MA B.Ed নয় যে ও যে কলেজে MA B.Ed, ও যে কলেজে পড়েছে সেখানে এসব শেখায়নি, সেখানে এইভাবে উত্তর দেওয়া শেখায়নি। এখানে শিক্ষা, তার বাবা মার আদর্শকে মেনে নিয়ে সে যেটুকু বলেছে যথেষ্ট পয়েন্টে কথা বলেছে। আমাদের চুমকি রানী তো এড়িয়ে গেল না, এড়িয়ে গেল। মৌ তো বলেছিল যে বারবার কেন আমার দিকে আঙুল তোলা হয় যে আমি বাংলাদেশি বা আমি বাংলাদেশের, আমি তোমাকে ষড়যন্ত্র করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। তার উত্তরে কি বললো? মাথা গরম হইয়া গেলে এসব কথা শুনলে একটু কইতে হয়, আর কিছু না। আসলে মৌয়ের কথার উত্তর তার কাছে নেই, ভুল। আজকে ধমকে চমকে শাশুড়িকে ভয় দেখানো যায়, মৌ কিন্তু একটু ভয় পায়নি, একটু ভয় পায়নি। কল্লোল দেখিয়েছে ভদ্রতা। আমি না মাঝে মাঝে অবাক হয়ে যাই, একই মায়ের পেটের দুটো ছেলে এরকম হতে পারে? তাহলে কল্লোল কার শিক্ষা পেলো আর ওই রামছাগলটা কার শিক্ষা পেলো? ওর মা কাকে শিক্ষা দিল? হ্যাঁ, আরেকটা কথা উঠেছে, মৌ কেন শাশুড়ির ওপরে দোষটা দিল? অ্যাকচুয়ালি ওর শাশুড়ি অ্যাকচুয়ালি ভালো না, ওই ভদ্রমহিলা অ্যাকচুয়ালি ভালো না। তিনি থাকে হচ্ছে মৌয়ের কাছে, ছোট বৌমাকে ভয় পায়। আবার মৌয়ের সাথে এমন ব্যবহার মাঝে মাঝে আমরা করতে দেখি, মৌয়ের কাছ থেকে যখন চলে যায় তখন মৌয়ের বিরুদ্ধে কথা বলে, ইশারায় বুঝিয়ে দেয় মৌ খারাপ, ইশারায় বুঝিয়ে দেয় মৌ খারাপ। অবশ্য এখন আর সেটা বলবে না, এখন আর সেটা বলবে না। এখন মৌ ছাড়া তো গতি নেই, মৌ ছাড়া গতি নেই। গ্রামে একা পড়ে থাকবে, ওই কাকুর ঘরে মৌ তো তার ঘরে তালা দিয়ে যাবে। তাহলে হয় মৌদের সঙ্গে যেতে হবে, নইলে ছোট ছেলের সঙ্গে যেতে হবে, নয় কাকুর ঘরে থাকতে হবে, মানে ওই ছোট ছেলের ঘরে থাকতে হবে। ছোট ছেলে তো বলেছে মা থাকুক আমি খরচা দেবো, উনি তো থাকবে না, উনি তো থাকবে না। আর ছোট ছেলের বাড়ি, উমা এ চুমকি তোর মনে নেই তোর বাড়িতে গিয়েছিল, শাশুড়িকে কি বলেছিলি তুই? কি বলেছিলি? রান্নাঘরে ঢুকতে দিতিস না, একটা উচ্ছে ভাজা দিয়ে সারাদিন খেতে হতো, বাইরে থেকে দরজা বন্ধ করে তোরা ঘুরতে বেরিয়ে যেতিস। তোর মেয়ে পাহারা দেওয়ার লোক চাই, তাই না? তোর মেয়ে পাহারা দেওয়ার লোক চাই, তাহলে তোরা দেবাদেবী, ধর দেবাদেবী বলতে, তাহলে তোরা দুজনে মিলে ঘুরে বেড়াবি, তাই না? কেন? তোর মাকে এনে রাখ, তোর মাকে এনে রাখ। তোর মেয়ে তো তোর মাকে খুব মিস করে, দিদাকে খুব মিস করে। শাশুড়িকে দায়িত্ব করে রাখতে গেলে কিভাবে তার কি ব্যবহার করতে হয় সেটা তুই জানিস? করেছিলি আগের বার? তোর শাশুড়ি ঘেন্নায় ভয়ে যায় না তোর কাছে, কারণ তুই যা ব্যবহার করেছিস তোর কাছে আবারও যাবে। তুই গায়েও হাত দিস, তোর শাশুড়িকে তুই মারিস। কালকে ভদ্রমহিলা ছলছল করছিল চোখ, কিছু বলতে পারছে না, হয়তো মনে মনে ভাবছে হায় রে, এই বুঝি আমার জীবনটা চলে যায়, এই বুঝি আমার জীবনটা শেষ করে দেয়, এটাই তাকে দেখে মনে হচ্ছিল। আজকে মৌ যেটা বলেছে, হ্যাঁ শাশুড়ি মায়ের তো কর্তব্য দুই ছেলেকে সমান দেখা, দুই বউকে সমান দেখা, তিনি করেন না কেন? তিনি করেন না কেন?
আজকে চুমকি যখন ব্যাংকে টাকাটা তুলতে গেল, শাশুড়ি মা বলতে পারতো যে ও এসে এই কথা বলছে, কেন বলেনি? উনিও কম শয়তান না, মিটমিটে শয়তান। মৌ ঠিকই বলেছে, মৌ কেন ঢাকবে, কেন ঢাকবে? আজকে উনি যখন টাকাটা তুলে ছোট বৌমার হাতে দিল, একবারও মৌকে জিজ্ঞেস করেছিল? একবারও তো জিজ্ঞেস করেনি। তিনি ড্যাং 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 করতে করতে ব্যাংকে চলে গেছে, গিয়ে টিপছাপ দিয়ে টাকা নিয়ে এসছে। মৌ বলেছে, তারপরে স্বীকার করেছে। কই উনি তো আগে থেকে বলেনি, তিনি তো বলেনি যে এদের কাছে থাকি, এদের ঘাড়ে চেপে সব কিছু করি, ছোট ছেলেকে মানুষ করেছি, সে চাকরি করে, সে এক পয়সা দেয় না, তাহলে এদের বলে যাই। না না না, সে বেলায় তো হবে না, সে বেলায় তো ছোট ছেলেকে যা বলবে তাই শুনতে হবে। অত কেন মৌ বাঁচাবে এখন? যে বউকে এত ভরসা করে সেই বউ দিয়েছে থেতে করে, একেবারে থেতো করে দিয়েছে। আজকে বউয়ের কাছে থাকে, বাধ্য হয়ে মোর সাপোর্ট এখন কথা বলছে, কিন্তু উনি মনের থেকে বউকে সাপোর্ট অতটা করেন না। আজকে নাতিপুতির ঝামেলা উনি নিতে চান না, উনি আলাদা সেফ সাইড খেলতে চান, সেই জন্যই মৌয়ের কাছে আছে। আর সত্যি তো মৌকে তো এতদিন তাকে দেখতেই হবে, মৌকে তার দেখতেই হবে, কারণ আজকে মৌ তার দায়িত্ব সব নিয়েছে, খাওয়া পড়া থাকা, তার অসুখ হলে দেখা। তাহলে মৌয়ের যখন এখন চিকিৎসা হচ্ছে, যাবে না কেন? যাবে না কেন? অবশ্যই তাকে দেখতে হবে, কারণ মৌ ছাড়া তার গতি নেই। তার শেষ বয়সে তার দেখাশোনা সব কিছু মৌ কন্ট্রোল করবে। তাহলে আজকে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে ও চিকিৎসা করবে, এখন যাব না, ও কোনো দিনই যাবে না ছোটো ছেলের কাছে, কোনো দিন যাবে না। আজকে বারবার শাশুড়িকে বলা হয় তুমি তোমার দায়িত্ব কর্তব্য পালন করেছো কেন? এই প্রশ্ন, তার দায়িত্ব কর্তব্য তোমার বাপের বাড়িতে করবে? বিয়ের পরে বরটাকে টানতে টানতে নিয়ে গেছো বাপের বাড়িতে। শাশুড়ি তখন দিল্লিতে থাকতো, শাশুড়ির সঙ্গে গন্ডগোল করে বাপের বাড়িতে চলে গেছো, সেখানে বাপের বাড়ি গিয়ে ঘর বেঁধেছিলে। তাহলে শাশুড়ির দায়িত্ব কর্তব্য পালন করতে যাবে কেন? তুমি কি শাশুড়ির প্রতি কোনোদিন দায়িত্ব কর্তব্য পালন করেছো? শুধু তুমি একটা বাচ্চা জন্ম দিয়েছো তাই নিয়ে তোমার অহংকার। এই বংশের আমার মেয়ে, তাকে দেখার দায়িত্ব তার ঠাম্মির আছে, অত দায় থাকেনি। তোমার বাচ্চা তুমি মানুষ করবা, তার ছেলে দুটো সে মানুষ করেছে। ঠাম্মি হলেই কি তার দায় ঠেকেছে নাকি তোমার বাচ্চাকে মানুষ করার? তুমি তোমার দায়িত্ব পালন করেছো কোনোদিন? বিয়ের পরে বরটাকে নিয়ে পালিয়েছো, আলাদা আলাদা থেকেছো। শাশুড়ি ছিল কল্লোলের ঘাড়ের ওপরে, যতদিন বাইরে কাজ করতো ভালো, তারপর থেকে কল্লোলের উপরে। তাহলে তার এত কি ঠেকা আছে তোমার মেয়েকে মানুষ করার? তোমার অধিকার কিসের অধিকার? কিসের অধিকার তোমার? তোমার বাচ্চার কি কি করবে? আজকে ঘুটুনের বলে ঘুটুনের গু পরিষ্কার করে, কোথায় ঘুটুনের গু পরিষ্কার করে? আর যদি করেও থাকে, ঘুটুন ওই বাড়িতে থাকে, সে বাড়ির একজন সদস্য, তার শাশুড়ি এই বাড়ির একজন সদস্য। এখানে কাজ নিয়ে কিচ্ছু হবে না। সংসারটা কল্লোলের মায়ের, মৌয়ের আর শাশুড়ির সংসার। এখানে তুমি বলার কে সে কি করে না করে? তুমি ভারী দায়িত্ব শেখাতে এসেছো তাই না? শাশুড়ি হলেই তার নাতিপুতি মানুষ করার দায়িত্ব কেন গো? কেন? তোমার বাচ্চা তুমি মানুষ করতে পারো না?
তুমি দেখার বেলায় মাকে দেখবা আর শাশুড়িকে এসে দায়িত্ব খোঁজো, তাই না? তোমার দায়িত্ব জায়গা মতো দিয়ে দিতে হয়। আজকে তোমার মা আম কাঁঠাল নিয়ে তোমার বাড়িতে গেছে ষষ্ঠী খাওয়াতে, তুমি মাকে নিয়ে দুনিয়া ঘুরে বেড়াচ্ছ। কই শাশুড়ি এসেছিল, তাকে তো খেতে দিতে না পেট ভরে, তাকে চোর বলেছ, নাড়ু খেয়েছিল বলে চোর বলেছিল, খিদের জন্য খেয়েছিল, তাকে ঠিকমতো খেতে দিয়েছ? তাকে নিয়ে ঘুরতে গেছো কোনোদিন বেলুড় মঠ মায়াপুর শান্তিনিকেতন গেছো? না যাওনি। গঙ্গার ঘাটে গেছো আরতি করতে? না যাওনি। সেটা শাশুড়ি। আর মা বাবাকে নিয়ে বড় বড় রেস্টুরেন্টে খেতে গেলে, বাহ বাহ রে দুনিয়া। আবার সেই শাশুড়ির কাছে গিয়ে তোমার দায়িত্ব শেখাচ্ছ। তোমার শাশুড়ির উচিত ছিল পায়ের জুতো খুলে সাপা সাপ তোমার মুখে মারা। অসভ্য জানোয়ার মহিলা দায়িত্ব কর্তব্য শেখাতে এসেছে। অ্যাকচুয়ালি মৌ ওর সঙ্গে মুখ লাগাতেই উচিত হয়নি এবং করবেও না মৌ সেটা। সেটার জন্যই মৌকে আমরা ভালোবাসি। কেন মৌ ওর মতো ছোট লোকের সঙ্গে ঝগড়া করতে যাবে? কি দায় ঠেকেছে মৌয়ের ঝগড়া করতে যাওয়ার? সেটা নিয়ে যারা বলছে তারা তো চায় রঙ্গ তামাশা হোক। খুব অ্যাটিটিউড নিয়ে গেল, কি হলো সেখানে? কি প্রমাণ হলো? এই কি প্রমাণ করলি? টাকা দিয়ে, টাকা ফেরত দিয়ে প্রমাণ করলি তুই ভালো? ঝামা ঘষে দিলি? তুই চুরি করেছিলি কেন? তুই টাকা তুলেছিলি কেন? সেই কৈফিয়তটা আগে দে। তোকে টাকা তোলার পারমিশন কে দিয়েছিল? তুই টাকা এতদিনে ফেরত দিলি, সুদ কই? একদিন টাকাটা তুই ওই টাকায় একটা গয়না কিনেছিলি, আবার বলছে স্বর্ণ চাই তো, স্বর্ণ স্বর্ণ তোর মাকে দে। আমার হাসি পায়। আবার শুটকি আবার বলে কি ওটা হচ্ছে তোর ননদ। শালা ভিডিও দেখে না, কিছু করে না, মাঝখান দিয়ে এসে পুটুক করে একটা ভিডিও বানায়। ওটা হচ্ছে ওই চুমকির মা, মেয়েকে বলছে ভিডিও বন্ধ করো, আবার নিজের দিকে ভিডিও করেই যাচ্ছে। আবার একজন বলছে দিদি আপনি হয়তো জানেন না চুমকির মা কোনো কথা, চুমকির মা জ্ঞান দিচ্ছিল কেন? একসাথে মিলেমিশে থাকো, তার মেয়েকে বোঝাতে পারে না? তার মেয়ে যে দিনের পর দিন মৌকে বলেছে বাংলাদেশ থেকে কাটাতার পেরিয়ে এসেছে, অবৈধভাবে এসেছে, তার নামে কেস হবে, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার স্বাধীনভাবে কথা বলার অধিকার আছে। এই কথাগুলো যখন মেয়েকে বারণ করতে পারেনি, পারেনি না? মৌকে কি নোংরা নোংরা, মৌয়ের বাবাকে ছোট লোক বলেছে, তখন ওর মা কোথায় ছিল? তখন ওর মা কোথায় ছিল? কই ওর মা তো কমেন্ট করে বলেনি মৌকে যে মেয়ে এরকম বলেছে বলুক, আমরা জানি তুমি কি। আজকে এসেছে বিচার করতে। বললাম তো ওর শাশুড়ির উচিত ছিল পায়ের চটি খুলে বৌমাকে সাপার সাপ মারার। আর মৌ এর পরের দিন বলে যাচ্ছি কলকাতায় যাচ্ছে, খবরদার তোমার ত্রিসীমানায় ঢুকতে দিবা না, ও কিন্তু চক্রান্ত করছে তোমার বিরুদ্ধে। অ্যাকচুয়ালি ভিউয়ার্সরা কি জানো তো বন্ধুরা, ও ভাবতে পারেনি মৌ কোনোদিন কলকাতায় আসবে। ওর বর চাকরির সুবাদে যাচ্ছে আর ওর মৌ যাচ্ছে ট্রিটমেন্টের। মৌকে একটা কথা বলছি, ছেলে মেয়ে বাচ্চা যাই হোক তাকে মানুষ করতে হলে শহরে থাকবে, থাক না গ্রামে তোমার বাড়িঘর, থাক না জায়গা, জায়গা থাক পড়ে ঘরে তালা দিয়ে রাখো। তুমি যখন বাড়ি থেকে বেরিয়েছো তোমার জীবন গড়ার দায়িত্ব তোমার।
তুমি তোমার মতো করে বাঁচার চেষ্টা করো। শাশুড়ি থাক তোমার কাছে, সে যদি থাকতে চায় তাকে তো তুমি ফেলতে পারবে না, অস্বীকার করতে পারবে না। যত খারাপই হোক, শত হলেও সে কিন্তু কল্লোলের মা। কল্লোলকে 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, তাকে পৃথিবীর আলো দেখিয়েছে, তাকে বুকের দুধ খাইয়ে মানুষ করেছে, তাকে হাত ধরে হাঁটা শিখিয়েছে। প্রথম বুলিটা সে মা ডেকেছে। আজকে তোমার শ্বশুর মশাই বেঁচে নেই, তোমার তো দুটো দায়িত্ব থেকে করতে হচ্ছে না, একটা দায়িত্ব। আজকে মা বাবা কাছে নেই, তোমার বিপদে তোমার শাশুড়ি তোমাকে ফেলে যাবে না। এই জায়গাটাই ভদ্রমহিলাকে আমার ভালো লাগে, এই জায়গাটাই আমার ভালো লাগে। উনি রান্না পছন্দ করেন, উনি রান্না করতে পছন্দ করেন, নিজের হাতে পালক পনির রান্না করে খাওয়ার কথা খেতে চেয়েছিল ছোট ছেলে। বহু আশা করে বাজার থেকে ছেলে পালং শাক আর পনির এনেছিল, রান্না করতে দেয়নি, দেয়নি ওই চুমকি, ওই ঝগড়ুটি দেয়নি। বলেছিল তুমি বলে দাও আমি রান্না করছি। ছেলে খেয়ে বলেছিল মায়ের মতো হয়নি, এটাও হয়তো বলতে পারিনি, সাহস হয়নি। ভেড়া তো, এই রামছাগল ভেড়াটা, তুই নাকি তোর মাকে আর কোনোদিন মুখ দেখাবি না, দেখাস না, তোর লজ্জা করে না মুখটা দেখাতে? আর বউকে পাঠিয়ে দিয়েছিস, বউয়ের সায়া পরে বসে থাকিস, বউয়ের সায়া ব্লাউজ পরে অফিসে যাস। লোকে যদি জিজ্ঞেস করে এই তুমি এরকম সায়া ব্লাউজ পরেছো কেন, বলবি আমি না বেটা মানুষ নামেই, আমি কামে বেটা মানুষ না, আমার বোর কাছে আমি একদম ভেড়া রামছাগল, বুঝলি? অসভ্য কোথাকার। আজকে প্রমোশন হয়েছে, প্রমোশন হয়েছে। এরে কার জন্যে দুনিয়াটা দেখলি? কে জন্ম দিয়েছিল তোকে? চুমকির মা? কার কাছে মানুষ হয়েছিস? চুমকির বাবার কাছে? যে মানুষটা লোকের বাড়িতে রান্না করে তোকে মানুষ করেছে। আর ওই ছাগলটা বলে ওর নাকি পড়াশুনো করতে কোনো খরচ হয়নি। তোর খাতাকে কিনে দিত রে রাম ছাগল? তোর বইটা ফ্রি দিত না কেউ? ক্লাস 5 পর্যন্ত ফ্রি, তারপরে তারপরে কি তার বইগুলো কোথায় পেয়েছিস? টিউশনি ফি লাগতো না, সায়েন্স নিয়ে পড়তিস, তোর এত মাথা ভালো যে তোর একটাও টিউশনি লাগতো না। তো 12 ক্লাসে ঘষে মেজে পাশ করেছিলি কেন? তখন কি করছিস? লাইন মারতে মারতে পড়াশোনা সব গেছে, সব খাইয়ে নিয়েছিস গুলাইয়ে। আর তুই বলেছিলি যে মায়ের টাকায় কল্লোল নাকি ময়ের সঙ্গে প্রেম করতো। ছি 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 ছি, মোবাইলে রিচার্জ করে নাকি মায়ের, মানে কি বলবো আর, মায়ের টাকায় নাকি কল্লোল প্রেম করতো। লজ্জা করে না রামছাগল তোর এই কথাগুলো বলতে? তুই 12 ক্লাসে পাশ করে ঘষে মেজে পাশ করেছিলি, তা পড়লি না কেন? তারপরে চাকরি তো পেয়েছিলিস, পড়তে পারতিস। ইস হিরো আমার, বউ বলে কি তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। শালা ছাগল মায়ের ঋণ শোধ করতে পারে না, বউর ঋণ শোধ করতে আসে। বা রাম ছাগল কোথাকার। ওকে নিয়ে কথা বললে আমার মনে হয় না ওকে এদের নিয়ে ভিডিও করতে গেলে আমার রাগও হয়, হাসিও পায়, কি বলবো বন্ধুরা। মানে সমান মিলেছে, যেমন বলে না, যেমন ঘুটে করলি তেমন মাঠ মারানি, এরা দুজন হয়েছে তেমন, যেমন রাম ছাগল তেমন। এদের বোধ বুদ্ধি কিচ্ছু নাই, এদের বোধ বুদ্ধি কিছু নাই। চুমকি যে কাজটা করে গেল, ও বুঝলো না, ওর আসল চরিত্রটা মানুষের কাছে তুলে ধরলো, ওর আসল চরিত্রটা মানুষের কাছে তুলে ধরলো।
ও ক্যামেরার সামনে এই, তাহলে ক্যামেরার পেছনে আমার মনে হয় শাশুড়ি ধরে ধরে মেরেছে। শাশুড়ি ওই জন্য ভয়ে যেতে চায় না, যাবে না কেন, নিজের ছেলে চাকরি করে, ফ্ল্যাটে থাকে, কল্লোলের সঙ্গে তো কলকাতায় যেতে থাকবে, কল্লোলের সঙ্গে তো গিয়ে থাকবে। অবরই আইসো আমার বাড়ি, যদি রাজি থাকো বলো, আমি গিয়ে নিয়ে আসবো আমার বাড়ি। সত্যি ওই মহিলাকে দেখে না আমার মাঝে মাঝে মানে কি বলবো, ওই ভয়ে, চুমকির ভয়ে মনে হচ্ছিল ওখানেই গেল, কাপড় চোপড় ভরে মুতে দিয়েছে কিনা কেন। সত্যি মানুষ দেখেছি আমি এরকম দেখিনি, এত বড় বজ্জাত দজ্জাল মহিলা। ওর মা বাবাও জানে যে ওর মেয়ে কেমন, ওর মা বাবাও জানে। আর ওই মাস্টার রামছাগলের উপায় নাই, টুটি টেনে ধরবো। সে বলেছিল মনে আছে, বলে আজ রাতে আমি তোর টুটি টেনে ছিঁড়ে খাবো। তাই টুটি ওর কথা না শুনলে না ও মাস্টারের কোনোদিন এই জায়গায় কামড়াই ধরবে, ধরে মাস্টারে মেরেই ফেলবে। এই ধরনের মেয়ে ছেলে। ওর মাস্টার ভয় ভয় থাকে, ওরে খেপায় না, ওরে খেপালি ও যে কি করে খেপি। আর ওই কল্লোলের মাও ভেবেছে ও মার খেতে ওর কাছে যাবে না, ও কল্লোল যদি না নেয় ওদের হাতে পায়ে ধরে ওদের কাছে থাকবে, তো ওর কাছে মার খেতে যাবে না। তো চলো বন্ধুরা, এইটুকু বলার, যে যার শিক্ষা তার কাছে। আজকে মৌ কল্লোল কেন চুপ করেছিল সেটা যারা বোঝার তারা বুঝেছে, আর যারা বোঝেনি তারা বলেছে কেন ঝগড়া করলে না, কেন এটা বললে না। আরে ধর, তোর শিক্ষায় কি শিক্ষিত হবে নাকি ওরা? ও একটা ভালো বংশের মেয়ে, আর তার হাতে কল্লোলের ছোঁয়া লেগেছে, আর কল্লোলের হাতে তার ছোঁয়া লেগেছে। দুজনেই একটা সৎ মানুষ আর একটা সৎ মানুষকে সৎই তৈরি করে, আর একটা চোর তার পাশের লোককে চোর তৈরি করে। দেখো না, মাতাল পয়সা দিয়ে লোককে মদ খাওয়া শেখায়, কারণ মাতালের জুড়ি লাগে, সৎ মানুষের জুড়ি লাগে না। সে রাস্তা দিয়ে হাঁটলে যারা সৎ আছে তারা তার পেছনে পেছনে হাঁটে। বুঝাতে পারলাম নিশ্চয়? না বুঝলে আবার কাঁচকলা হলো। যা চুমকি যা, মাস্টারের দুঘা দিস রাত্রিরে যে তোর মা এলো না কেন, আহ বিনা পয়সায় এটা কাজের হলো। চলো আজ তবে এইটুকু রাখি, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। বাবা 28 মিনিট, এটাকে একটু স্পিড বাড়িয়ে দিয়ে চলো, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।